ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপি ও নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ব্যাপক আলোড়ন তৈরি করা দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। থালাপতি রাজনৈতিক দল তামিলাগা ভেটরি কাজাগমের সম্প্রতি অনুষ্ঠিত এক সমাবেশের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহারের অভিযোগে ওই মামলা হয়েছে। বুধবার সাতাইশ আগস্ট দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে ওই এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ভক্তকে দেহরক্ষীদের নির্যাতনের অভিযোগে দক্ষিণী সিনেমার সুপারস্টার, রাজনৈতিক ও টিভিকের প্রধান থালাপতি বিজয়ের বিরুদ্ধে কুন্নাম থানায় মামলা দায়ের হয়েছে। থালাপতির পাশাপাশি তার দেহরক্ষীদেরও এ মামলার আসামি করা হয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, তামিলনাড়ু রাজ্যের পেরাম্বালুর জেলার পুলিশ সুপারের কার্যালয়ের শরৎ কুমার নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগের ভিত্তিতে ওই মামলা দায়ের করা হয়েছে। অভিযোগে শরৎ কুমার বলেছেন, থালাপতি বিজয়ের দেহরক্ষীরা তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। কুন্নাম পুলিশ জানায়, ভারতীয় দণ্ডবিধির তিনটি ধারায় বিজয় ও তার দেহরক্ষীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেটরি কাজাগম গঠন করেন দক্ষিণী সিনেমার মহাতারকা থালাপতি বিজয়। এরপর থেকে তামিলনাড়ুর রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন তিনি। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের মাদুরাই পূর্ব আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে চলতি মাসে ঘোষণা দিয়েছেন তিনি। রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দল দ্রাবিড়া মুন্নেত্রা কাজগমের বিরুদ্ধে লড়াইয়ে নামতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। মাদুরাই টিভিকের দ্বিতীয় রাজ্য সম্মেলনে দেওয়া বক্তব্যে ডিএমকে প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যা দেন থালাপতি বিজয়। সম্মেলনে নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিকে বিজেপি টিভিকের একমাত্র আদর্শগত শত্রু হিসেবে ঘোষণা দেন তিনি। সম্মেলনে আসা হাজার হাজার সমর্থকদের সামনে তিনি বলেন, টিভিকে কোনো রাজনৈতিক খেলা নয়, একটি আদর্শ। এটি প্রচারের জন্য দেওয়া বক্তৃতা নয়, এটি ক্ষমতাসীনদের জন্য এক সতর্কবার্তা। টিভিকে এখানে ক্ষমতায় যাওয়ার জন্য এসেছে। কোটি কোটি মানুষ আমাদের সঙ্গে আছে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে টিভিকে ও ডিএমকে লড়াই। দক্ষিণী সিনেমার জনপ্রিয় এই তারকা আরও বলেন, টিভিকে হবে স্বচ্ছ ও আপোষহীন এক শক্তি। টিভিকে আড়ালে কোনো সমঝোতা করে না, বেইমানি করে না, মানুষকে ঠকায় না। আমরা কাউকে ভয় পাই না। তামিলনাড়ুর মানুষ, নারী ও তরুণরা আমাদের পাশে আছে। সমাবেশে শ্রীলঙ্কার কাছ থেকে কাচাথিবু দ্বীপের নিয়ন্ত্রণ ফেরানোর এবং তামিল জেলেদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবেন বলে অঙ্গীকার করেন তিনি।
থালাপতি বিজয়ের সাম্প্রতিক রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখা গেছে। সিনেমার বাইরেও রাজনীতিতে তার আকাশচুম্বী জনপ্রিয়তার প্রমাণ পাওয়ায় এসব সমাবেশ।